এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে হচ্ছে ফেলো। এখন দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন হচ্ছে গিয়ে আছে, এখানে হচ্ছে ক নম্বর প্রশ্ন হচ্ছে দেওয়া আছে যে শব্দের তীব্রতা কাকে বলে। তো দেখো, শব্দের বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হবে তাকে আমরা তীব্রতা থেকে বলবো। ওকে, আরেকবার বলতেছি, শব্দ বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হয় তাকে শব্দের তীব্রতা বলে। খতে কি জিজ্ঞেস করা আছে যে শব্দের বেগ মাধ্যমের ঘনত্বের উপরে নির্ভরশীল কেন? খুবই ভালো একটা হচ্ছে প্রশ্ন এবং এখানে হচ্ছে বেশ ভালোভাবে হচ্ছে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা একটু খেয়াল করো যে আমরা জানি শব্দ একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ, তো এটা মাধ্যমের কণাগুলোকে এটির গতির দিকের সাথে সমান্তরালে আন্দোলিত করে। তো শব্দ যেদিকে যাবে তার মাধ্যমের কণাগুলোকে ওই একই দিকে থেকে আন্দোলিত করতে পারে, যে কম্পিত করতে করতে সামনের দিকে ছেড়ে যাবে। তো মাধ্যমের ঘনত্ব যত বেশি হয় কণাগুলো তত কাছাকাছি অবস্থান করে। দেখো, ঘনত্ব যত বেশি হবে তত হচ্ছে কি কণা বেশি থাকবে, ঘনত্ব কম হলে কণার পরিমাণ তত কম হবে। ওকে, তো যদি ঘনত্ব বেশি হয় তাহলে হচ্ছে কি হবে, কণা বেশি, এতে হচ্ছে কণাগুলো কাছাকাছি এসে থাকে, এই যে কণাগুলো তত কাছাকাছি সন্নিবিষ্ট হয় মানে থাকে। ফলে শব্দ তরঙ্গের মাধ্যমের কণাগুলোকে আন্দোলিত করে এক কণা থেকে আরেক কণা হচ্ছে গিয়ে পৌঁছানো কি হয়, ইজি হয় বা দ্রুত হয়। তো এই কারণে যেই মাধ্যমের ঘনত্ব যত বেশি হবে সেই মাধ্যমে শব্দের বেগ ততই বেশি হবে। এরপরে আমরা গ নম্বর প্রশ্নটাতে চলে যাই। গ নম্বর প্রশ্নে যাওয়ার আগে আমরা হচ্ছে কি উদ্দীপকটা একটু খেয়াল করব। উদ্দীপকে কি বলা আছে যে সুর শলাকা থেকে সৃষ্ট শব্দের এক্স এবং ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে zero point six three four metre এবং two point eight seven one metre এবং কম্পাঙ্ক কত পাঁচশো বিশ হার্টজ। একটু খেয়াল করো, সুর শলাকা থেকে সৃষ্ট মানে একটাই সুর শলাকা, ওইখান থেকে হচ্ছে কি করছে যে শব্দ তৈরি হয়েছে সেটা দুইটা মাধ্যমে গেছে, একটা গেছে এক্স মাধ্যমে, একটা গেছে ওয়াই মাধ্যমে। সো এক্স মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য zero point six three four metre, এটা হচ্ছে কত এক্স মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এক্স। অন্যদিকে ওয়াই মাধ্যমে যেটা গেছে সেটার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত two point eight seven one metre, এটা হচ্ছে কত আসবে, এটা হচ্ছে কি ল্যামডা ওয়াই, অর্থাৎ ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়াই। আর কম্পাঙ্কটা হচ্ছে কত, কম্পাঙ্ক পাঁচশো বিশ হার্টজ, এগুলো হচ্ছে দেওয়া আছে। এখন আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে কি তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করা, অর্থাৎ টি বের করতে বলছে। তো পর্যায়কাল নির্ণয় করা হচ্ছে খুবই ছোট্ট একটা সূত্রের সাহায্যে হচ্ছে করা যায়। আমরা জানি পর্যায়কালের সূত্র টি is equal কত ওয়ান বাই এফ, এফ এর ভ্যালু আমাদের বলাই ছিল পাঁচশো বিশ হার্টজ, আমরা তার সূত্রে অ্যাপ্লাই করে হচ্ছে কি কী করবো, ক্যালকুলেট করে দিলে হচ্ছে চলে আসবে। টি এর মান কত ওয়ান পয়েন্ট নাইন টু, তোমরা জাস্ট দশমিকের পর হচ্ছে দুই ঘর হচ্ছে নিতে পারো, এই পর্যন্ত নিলেও হয়ে যাবে। কেউ যদি চাও পুরো ভ্যালুটাই নিতে পারো one point nine two three zero seven seven into ten to power minus three second, অথবা তোমরা যদি কাউ চাও তাহলে one point nine two into ten to the power minus three second এভাবেও লিখতে পারো।
এরপরে আমরা ঘ নম্বর প্রশ্ন যেটা আছে ওইটা দিকে খেয়াল করি। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে কি জিজ্ঞেস করা আছে যে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম। তো কোন ধরনের মাধ্যম এইটা হচ্ছে কি বোঝার জন্য আমাদের কি করতে হবে, এক্স মাধ্যমে বেগ এবং ওয়াই মাধ্যমে বেগ বের করতে হবে। বের করেছে দেখব যে এদের বেগের মানটা কত। ওকে, বেগের মান কত এটা দেখলেই তোমরা বুঝে ফেলবা যে কোনটা কোন মাধ্যম। তো হচ্ছে গিয়ে দেখো যে এখান থেকে কি করা যায়। তো আমাদের যে ইনফরমেশন দেওয়া আছে সেই ইনফরমেশন অনুযায়ী এখানে যদি আমরা তাকাই যে আমাদের শব্দের কম্পাঙ্ক দেওয়া ছিল হচ্ছে কত, পাঁচশো বিশ হার্টজ। ওকে, শব্দের কম্পাঙ্ক দেওয়া ছিল এফ কত, পাঁচশো বিশ হার্টজ। এক্স মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এক্স এটা কত ছিল zero point six three four metre, আর ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত two point eight seven Y metre, এটা হচ্ছে দেওয়া ছিল। তো আমরা এক্স মাধ্যমে বেগটাকে ধরা হচ্ছে কত ভি এক্স এবং ওয়াই মাধ্যমের বেগটা হচ্ছে কত ধরলাম ভি ওয়াই। তাহলে হচ্ছে কত এক্স মাধ্যমের বেগ is কত এফ ইন্টু এক্স মাধ্যমের ল্যামডা, মানে ভি is equal হচ্ছে কত এফ ল্যামডা এটা। তাহলে এক্স মাধ্যমের বেগের জন্য হচ্ছে কত V X equal to F into lambda X. F X F Y এটা হচ্ছে হবে না কেন, কারণ দুই ক্ষেত্রে হচ্ছে কি কম্পা দুই দুই ক্ষেত্রেই আমাদের কম্পাঙ্কটা সেম। তো হচ্ছে দেখো এখন এফ এর মান কত পাঁচশো বিশ, ল্যামডা এক্স এর মান হচ্ছে দেওয়া আছে, জাস্ট ভ্যালু বসাই দিচ্ছি কত তিনশো উনত্রিশ দশমিক ছয় আট, মানে যেটা প্রায় তিনশো তিরিশ আসে বা তিনশো তিরিশের কাছাকাছি হচ্ছে গিয়ে আসে। তিনশো তিরিশ যেন হচ্ছে গিয়ে বেগ কোথায় থাকে, তিনশো তিরিশ সাধারণত জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের বেগ হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি যে এক্স মাধ্যমটা হচ্ছে গিয়ে বায়ু বা বাতাস। অন্যদিকে ওয়াই যে মাধ্যম, ওয়াই মাধ্যমে যদি বেগ বের করতে চাই তাহলে ভি ওয়াই is equal কত এফ ইন্টু ল্যামডা ওয়াই। তাহলে এফ এর মান হচ্ছে কত পাঁচশো বিশ আর ল্যামডা হচ্ছে কত two point eight seven one, যেটা হচ্ছে কত আসে চোদ্দোশো বিরানব্বই দশমিক নয় দুই। তো চোদ্দোশো বিরানব্বই দশমিক নয় দুই এখান থেকে বোঝা যেতেছে যে এটা হচ্ছে কি ওয়াই মাধ্যমটা হচ্ছে কি পানি, কেননা পানিতে শব্দের বেগ চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশোর মধ্যে হচ্ছে গিয়ে থাকে। তাই হচ্ছে গিয়ে কত এর বেগ যেহেতু চোদ্দোশো বিরানব্বই দশমিক নয় দুই মিটার পার সেকেন্ড, তাই হচ্ছে কত আমাদের ওয়াই মাধ্যমটা হচ্ছে গিয়ে পানি।